আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি হার্ডওয়্যারের উপরে একটা কমপ্লিট ক্লাস নিব। আমার ইউটিউব চ্যানেলে আপনারা জানেন যে আগেও কিন্তু হার্ডওয়্যারের উপরে ভিডিও দেওয়া আছে, কিন্তু আপনারা অনেকেই চাইছেন যে ভাই একটা কমপ্লিট ভিডিও দেন। তো আপনাদের সবার উদ্দেশ্যে একটা কমপ্লিট ভিডিও দিচ্ছি। তো দেখেন যে প্রথমত আপনি যখন বাজার থেকে ধরেন একটা মাদারবোর্ড ক্রয় করছেন, তো একটা পিসি সেট আপ করতে গেলে আপনাকে কিছু কিছু জিনিস কেনা লাগবে, যেমন হচ্ছে মাদারবোর্ড লাগবে, প্রসেসর লাগবে, পাওয়ার সাপ্লাই লাগবে, হার্ড ডিস্ক লাগবে অথবা এসএসডি লাগবে। তো এমন সমস্ত কিছুর কম্বিনেশন করেই কিন্তু আমরা একটা কমপ্লিট পিসি বিল্ড করি। তো চলুন আমরা কিভাবে একটা পিসি বিল্ড করতে পারি সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। তো এইটা হচ্ছে মাদারবোর্ড। এখন আপনারা যখন বাজার থেকে মাদারবোর্ডটা কিনবেন আগে খেয়াল করবেন যে মাদারবোর্ডের কোথায় কি আছে। তো এই জিনিসটা কিন্তু লেখা থাকে। যেমন আমি যদি আপনাকে একটু দেখাই যে আপনারা এখানে খেয়াল করেন যে এখানে যদি আমরা দেখি, দেখেন এখানে কিন্তু অডিও লেখা আছে, জানি না আপনারা দেখতে পারতেছেন কিনা, আমি ক্লিয়ার দেখানোর চেষ্টা করতেছি। অডিও অর্থাৎ অডিও কেবলটা কিন্তু এখানে যাবে। তো এবার আপনি যদি এখানে দেখেন যে এখানে কিন্তু ইউএসবি লেখা আছে, হ্যাঁ, তো ইউএসবি যেখানে লেখা আছে আমরা কিন্তু এখানে ইউএসবি কেবলটা লাগাবো। এবার তাহলে বাকি থাকলো কি ফ্রন্ট কেবল। তো ফ্রন্ট কেবলটা কোথায় পাবো? আমরা যদি একটু আশেপাশে দেখি, ইউএসবি ইউএসবির আশেপাশেই কিন্তু আমাদের ফ্রন্ট কেবল লাগানোর অপশনটা থাকে। তো আমরা যদি এখানে দেখি, দেখেন বোর্ডে কিন্তু লেখা আছে ফ্রন্ট প্যানেল, ঠিক আছে। তার মানে আমরা সবগুলা কিন্তু পেয়ে গেছি, হ্যাঁ। তো এখন আসেন যে আমরা কিভাবে সেট করবো আর এটা কিভাবে থাকে সে বিষয়টা এখন আপনাদেরকে দেখাই। তো প্রথমে যদি আপনি দেখেন যে একটা পিসি সেট করতে গেলে আপনাদের র্যামের প্রয়োজন হবে, প্রসেসরের প্রয়োজন হবে। তো আমি সব কিছু খুলে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। তো সবকিছু খুলে দেখাচ্ছি কারণ আপনারা যাতে করতে পারেন, ঠিক আছে। তো এখন আসেন যে আপনি ফ্যানটা কিভাবে খুলবেন এবং থার্মাল পেস্ট কিভাবে লাগাবেন, প্রসেসর কিভাবে লাগাবেন সব দেখাচ্ছি। দেখেন এই ধরনের যে ফ্যানগুলা, এটা দেখেন তীরের মতো একটা অপশন থাকে, এই তীরটাকে আপনাকে ধরে এই সাইডে লাগাই দিতে হয়। প্রত্যেকটা তীর এইভাবে আপনি ধরবেন এবং এই সাইডে লাগাই দিবেন, এইভাবে করে লাগাই দিবেন। এরপরে আপনি হচ্ছে হাত রাখবেন, একটা করে টান দিবেন, একটা টান, একটা টান, প্রত্যেকটা জায়গায় এরকম ভাবে টান দিবেন। টান দিলে এরপরে এই অপশনটা আপনি খুলে নেবেন এখান থেকে। তারপরে আপনি যদি টান দেন এখান থেকে, দেখেন আপনার কিন্তু এটা খুব সহজে খুলে আসবে। এই গেল হচ্ছে কুলিং ফ্যান খোলার নিয়মটা। এখন দেখেন এখানে কিন্তু লাগানো আছে যে জিনিসটা, এটাকে বলা হয় হচ্ছে প্রসেসর। এখন আপনি যে কাজটা করবেন, এখন আপনার ফার্স্ট কাজ, ধরেন আপনি যখন কিনছেন আপনার এইটা হচ্ছে প্রসেসরটা এইভাবে থাকবে, এই যে এরকম প্রসেসর থাকবে, তারপরে এইটা এরকম মাদারবোর্ড কিন্তু সাধারণত এই যে এইভাবে থাকবে, আর কিছুই থাকবে না। তো এখন আপনাকে এই প্রসেসর লাগাতে হবে, প্রসেসরের সাথে থার্মাল পেস্ট লাগাতে হবে, কিভাবে কি করতে হবে আমি সমস্ত কিছু দেখাই দিচ্ছি। তো আমরা এখন দেখব আপনি কিভাবে প্রসেসর লাগাতে পারবেন। তো দেখেন মাদারবোর্ডে প্রসেসর লাগানোর জন্য আপনি ফার্স্টে এই যে অপশনটা, এখানে যে স্টিল দেখতেছেন, এটাকে নিচের দিকে প্রেস করবেন এবং একটা টান দিবেন, এরকম নিচের দিকে প্রেস, তারপরে টান দিবেন, তাহলে দেখেন খুব সহজে খুলে আসবে। এবার আপনি হচ্ছে এটাকে এইভাবে করে টান দেন, দেখেন আপনার এখানে খুলে গেছে। এখন আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে আমার প্রসেসরটা দেখেন, প্রসেসরে কিন্তু দুইটা কর্নার আছে, যে এই একটা কর্নার এবং এখানে একটা কর্নার, অর্থাৎ এরকম কাটা যে অপশনটা, ঠিক আছে, কাটা দাগটা।
তো এখন আমরা যদি মাদারবোর্ডের ভিতরে দেখি, তো মাদারবোর্ডে আমি এটা একটু এইভাবে ঘোরাই আপনাদের বোঝার সুবিধার ক্ষেত্রে। এখানে দেখেন, এখানেও কিন্তু দুইটা পয়েন্ট আছে, এই যে দেখেন, এই যে দেখেন। তো আপনি প্রসেসরটা যদি এখন মনে করেন উল্টা লাগান, এই যে এরকম লাগান, তাহলে তো এটা মিলবে না। আপনাকে কি করতে হবে, এটাকে ধরে পয়েন্টের সাথে পয়েন্ট আপনি সুন্দরভাবে মিলাই দিবেন। হ্যাঁ, এই যে আস্তে করে ফেলবেন, এটা কিন্তু খুব জোরে ফেলবেন না, এই যে আস্তে করে ফেলবেন, ব্যাস আমাদের লাগানো শেষ। এখন আপনি কি করবেন, এই যে ঢাকনাটা লাগাবেন, এরপরে হচ্ছে যে স্টিল, এটাকে লাগায় আপনি হচ্ছে সুন্দরভাবে এটাকে লাগাই দিবেন, ব্যাস আমাদের প্রসেসর লাগানো শেষ। এখন এই প্রসেসরের সাথে আপনি থার্মাল পেস্ট কিভাবে অ্যাপ্লাই করবেন এইটা আপনাদেরকে এখন দেখাবো। তো দেখেন, থার্মাল পেস্টের জন্য আপনি বাজারে প্যাকেটে কিনতে পারবেন অথবা এরকম সিরিজও আপনি কিনে নিতে পারেন। আপনার কাছে যেটা মনে হয় যে বেস্ট আপনি সেটাই কিনেন, ঠিক আছে। তো এখন কি করবেন, এটা সামান্য পরিমাণে দিবেন, অনেক বেশি দিবেন না। আপনি এখানে জাস্ট হালকা, এই যে হালকা। এখন এইটা অনেকভাবে দেওয়া যায়। এক নম্বর কথা হচ্ছে আপনি এক্স প্যাটার্নে দিতে পারেন, দুই নম্বর হচ্ছে আপনি এটাকে ঘষে ঘষে প্রসেসরের চারিদিকে লাগাই দিতে পারেন। হ্যাঁ, তো অনেকভাবেই আপনি করতে পারেন, আপনার কাছে যেটা ভালো মনে হয় সেটাই রাখতে পারেন। তো আমি এইভাবে রাখলাম, আপাতত কোনো কিছু করতেছি না। আর যদি আপনি চান যে এটাকে হচ্ছে আপনি মনে করেন যে এক্স প্যাটার্ন করবেন, তাহলে এইভাবে এক্স প্যাটার্ন করতে পারেন, অথবা যদি চান যে একটু সরাই দিবেন তাও দিতে পারেন। তো আপনি এখানে এই যে দেখেন সামান্য পরিমাণে, খুব বেশি পরিমাণ দিবেন না, তাহলে কিন্তু ডিসপ্লে আসবে না। তো এরপরে আপনার যে কুলিং ফ্যানটা থাকবে, এই যে কুলিং ফ্যান, এখানে একটা জিনিস মনে রাখবেন, যখন প্রসেসর লাগাবেন তখন আগের আগের যত পেস্ট থাকবে, মানে আগে মনে করেন আপনি পুরাতন পিসি, ঠিক আছে, আগে আপনার যেমন এই যে এই ফ্যানের সাথে দেখেন আগের পেস্ট লেগেছিল, তো এটা আপনি ভালোভাবে ক্লিন করবেন। হ্যাঁ, ভালোভাবে ক্লিন করবেন, প্রসেসরও দেন ফ্যানেও ভালোভাবে এইভাবে দেখেন ক্লিন করে নেবেন। আমি হাত দিয়ে করলাম, আপাতত আমার কাছে কোনো কিছু নাই, তার জন্য আপনারা অবশ্যই একটা সুতি কাপড় অথবা টিস্যু দিয়ে করবেন। তো করা শেষে এই ফ্যানের কাছে আপনারা হালকা একদম স্লাইড এই এতটুকু পরিমাণ আপনারা হচ্ছে পেস্ট দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে এখন আমাদের তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মাদারবোর্ড প্রসেসরটা আমরা ইনস্টল করছি, এখন আমাদের কুলিং ফ্যানটা ইনস্টল করতে হবে। আপনি কিভাবে করবেন, একটা জিনিস দেখেন যে এই যে অপশন, এখানে কিন্তু এই ক্যাবলটা এই ক্যাবলটা যেদিকে থাকবে আপনি দেখবেন ওই ক্যাবলটা লাগানোর পোর্টটা কোথায় আছে। আমি যদি একটু লক্ষ্য করি মাদারবোর্ডে, দেখেন এখানে আছে প্রসেসর, এই ক্যাবল লাগানোর অপশনটা কিন্তু এই যে এখানে আছে ফোর পিন কানেক্টর, ঠিক আছে, এইটা। তো এখন আমি কি করব, এখন কুলিং ফ্যানটা যখন লাগাবো আপনি একটা জিনিস দেখবেন, আমি যদি এটাকে একটু উল্টাই, আপনি দেখেন এখানে কিন্তু কালো একটা অপশন আছে, দেখেন এই যে কালো, দেখছেন, খেয়াল করছেন? এই যে আমি যদি একটু ফোকাস করি, দেখেন এই যে এখানে কালো, এই যে কালো, হ্যাঁ, এই যে এখানে দেখেন, এখানে কিন্তু এই যে কালো, এইভাবে এইটা যেন বের হয়ে না থাকে আপনি কি করবেন, এটাকে টান দিবেন। হ্যাঁ, এই যে প্রত্যেকটা জিনিস আপনি টান দিবেন, এইভাবে করে টান দিবেন, টান দিয়ে প্রত্যেকটা কালো অপশনটা আপনি বের করে নেবেন। হ্যাঁ, দেখবেন কোথাও যেন কালো অপশন আপনার না থাকে। যখন দেখবেন যে একদম পারফেক্ট, দেন আপনি কি করবেন, প্রসেস এই ফ্যানটাকে ধরবেন, ধরার পরে এইভাবে ধরবেন, হ্যাঁ, ধরে অর্থাৎ আপনি দেখেন আমার এই এইটা লাগানোর অপশনটা এই যে এখানে কাছে হচ্ছে, তাহলে আপনি এইভাবে কাছে নেন, নেয়ার পরে এই যে এই দুইটাকে এইভাবে ধরবেন, ধরার পরে আপনি দেখেন এখানে পয়েন্ট আছে চারটা চারটা জায়গা লাগানোর জন্য। তা আপনি এখন ফ্যানটাকে এইভাবে ধরেন, ধরার পরে আপনি একটু দেখে শুনে এটাকে লাগাই দিতে হবে, যে ভিতরে লাগাই দিতে হবে, হ্যাঁ এই যে ভিতরে দিয়ে দিতে হবে। তো আমি নিলাম, এখানে এসে এটাকেও আমি নিয়ে নিলাম এবং এখানে এসে এটাকেও নিয়ে নিলাম। তো এখন আপনি যে কাজটা করবেন, এই সাইডে একটা প্রেস করবেন, দেখেন একটা শব্দ হয়েছে, এবং এই সাইডে একটা কর্নার করে নেবেন আগে, ঠিক আছে? তো করার পরে আমি এই সাইডে একটা, দেন এই সাইডে একটা চাপ দিব। এরপরে আপনি এই অপশনগুলোকে এইভাবে ঘোরাই দিবেন। আগে দেখেন যখন খুলছি তখন কিন্তু এইভাবে ছিল, এইভাবে লাগানো, আর যখন আমি এটাকে লক করব তখন কিন্তু আমার উল্টা দিকে হবে। এই যে এটাকে ধরে আমি উল্টা দিকে দিয়ে দিলাম, ঠিক আছে? এটাকেও সেম আমি উল্টা দিকে দিয়ে দিব, এটাকেও সেম আমি উল্টা দিকে দিয়ে দিব, ব্যাস হয়ে গেছে। এখন আমি যদি একটু টেনে দেখি, অবশ্যই টেনে দেখবেন, হ্যাঁ অবশ্যই দেখেন ফ্যানটা কিন্তু লক হয়ে গেছে, টান দিলে খুলে আসবে না। তো এখন আপনি কি করবেন, এটাকে সহজে আপনি কানেক্ট করে দিবেন। এখন কানেক্ট কিভাবে দেখেন, একটা কিন্তু এখানে একটা পয়েন্ট দেখা যায়, হ্যাঁ, আর আরেকটা কিন্তু কোনো পয়েন্টই দেখা যায় না। এখানে দেখেন এরকম, এখানে এই বোর্ডেও কিন্তু এখানে একটা পয়েন্ট দেখা যাচ্ছে। তো পয়েন্টের সাথে পয়েন্ট আপনি খুব সহজে যদি মিলাই দেন তাহলে কোনো ঝামেলা ছাড়াই আপনি মিলাই দিতে পারবেন। তো এই গেল আপনি কিভাবে প্রসেসর ইনস্টল করবেন, কিভাবে কুলিং ফ্যান ইনস্টল করবেন। এখন আসেন র্যাম কিভাবে লাগাবেন। তো দেখেন এখানে আমি দুইটা র্যাম ইউজ করতেছি। তো র্যাম দেখেন, র্যামের ব্যাপারটা হচ্ছে দেখেন এখানে আপনার দুইটা পোর্ট আছে, এই র্যামটা সাধারণত মাঝখানে লাগাতে হয়, ঠিক আছে? এখন মাঝখানে লাগানোর জন্য আপনি এই র্যামটাকে জাস্ট সুন্দরভাবে মাঝখানে বসাবেন। দেখেন এখন বসালে এটা কিন্তু ছোট বড় হচ্ছে, তাহলে আপনি র্যামটাকে ঘোরাই দেন, ঠিক আছে? ঘোরাই দেওয়ার পরে আপনি মাঝখানে এই মাঝখানে রেখে জাস্ট চাপ দিবেন, তাহলে কিন্তু আপনার র্যাম লাগানো হয়ে যাবে। এই যে দেখেন এখানে হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে র্যাম লাগানো শেষ। এখন যদি আমি দেখি এটা, এটাকে আমি ধরলাম, ধরার পরে এই যে এইভাবে চাপ দিয়ে আমি র্যামটা কিন্তু লাগাই ফেললাম। এই যে এখন এটা টান দেন, দেখেন এটা খুলে আসতেছে না, এটাও টান দেন, দেখেন এটাও কিন্তু খুলে আসতেছে না, ঠিক আছে? তাহলে আমার মাদারবোর্ডের ভিতরে প্রসেসর লাগালাম, ফ্যান লাগালাম এবং র্যাম লাগালাম, আমার কিন্তু মাদারবোর্ডের কাজটা শেষ হয়ে গেছে। এখন এখন আপনার দরকার হবে যে আপনি পিসিতে কি লাগাবেন। আপনি পিসিতে যদি হার্ড ডিস্ক লাগান তাহলে দেখেন এই যে হার্ড ডিস্ক, এটা একটা পুরাতন পিসি, আমি আপনাদের জাস্ট দেখানোর জন্য দিচ্ছি, দেখানোর জন্য মানে এই বিষয়টা টোটাল ভিডিও করতেছি। তো এই হচ্ছে আপনি একটা হার্ড ডিস্ক নেবেন বা এসএসডি নেবেন, আপনি যে কোনো কিছু নিতে পারেন। তো এখন আমার তো এটা সেট করা শেষ, ঠিক আছে? এখন আমার দরকার হবে একটা পাওয়ার সাপ্লাই এবং হচ্ছে আপনি কোন ক্যাসিং এ আপনার পিসিটা সেট করবেন। এই যে হচ্ছে পাওয়ার সাপ্লাই, যেটাতে আপনি পাওয়ার দিবেন, যে কোনো ব্র্যান্ডেরই হইতে পারে, এটা কোনো বিষয় না। তো এখন দেখেন পাওয়ার সাপ্লাই কিছু বিষয় আপনার বোঝার আছে। পাওয়ার সাপ্লাই আপনি কি কি বিষয় বুঝবেন, দেখেন এটা হচ্ছে চব্বিশ পিন কানেক্টর, আপনাকে চব্বিশ পিন কানেক্ট করতে হবে, ফোর পিন কানেক্ট করতে হবে। একটু বুঝে নেন যে আমার এই দুইটা কেবল লাগবেই, যে চব্বিশ পিন এবং ফোর পিন, তাহলে এই দুইটা আপনি কানেক্ট করবেন। এবার আপনি যদি মনে করেন হার্ড ডিস্ক এসএসডি চালান, ঠিক আছে, দেখেন এই যে এই পোর্টগুলো, মানে যেটা এরকম সমান, ঠিক আছে, আর একটা পোর্ট আছে যেটা কিন্তু এই যে এইরকম, এই যে এইরকম, এইগুলা না, কিন্তু আপনাকে হার্ড ডিস্ক অথবা এসএসডি লাগান, আপনাকে এই এইটাই এই কেবলটাই কিন্তু আপনার প্রয়োজন। এটাকে বলা হচ্ছে পাওয়ার সাটা কেবল, ঠিক আছে, পাওয়ার সাটা কেবল, এই কেবলটা, ঠিক আছে।
তো এইটা আপনার এরকম দুইটা থাকবে, যদি আপনি এসএসডি এবং হার্ড ডিস্ক চালান এই কেবলটা কিন্তু লাগবে। আর এইটা তাহলে কি কাজে লাগবে, যখন দেখবেন আপনি তিনটা চালাবেন, মনে করেন একটা পিসিতে এসএসডি চালাবেন, হার্ড ডিস্ক চালাবেন, তখন আপনার এরকম একটা কনভার্টার লাগবে, যে এখান থেকে এইটা, ঠিক আছে, এই কনভার্টার লাগবে। তা এরপরে গেল বাদ বাকি, দেখেন এখানে একটা এক্সট্রা অপশন আছে, যদি আপনার মাদারবোর্ডে যেমন হচ্ছে পুরাতন পিসিগুলোতে ফোর পিন আর নতুন পিসিগুলোতে কিন্তু ফোর পিন না, এইট পিন থাকে, এইট পিন কানেক্টর থাকে। তো সেই ক্ষেত্রে আপনি এইটা লাগাবেন, আর যদি আপনার পুরাতন পিসি হয় সেই ক্ষেত্রে আপনি এই যে এরকম অপশন এইটা লাগাই দিবেন। হ্যাঁ, তো যেটা আপনার প্রয়োজন আপনি সেই অপশনটা লাগাতে পারেন। আশা করি এটা বোঝাইতে পারছি। তো এখন চলেন আমরা পাওয়ার সাপ্লাই কিভাবে ক্যাসিংয়ে লাগাবো, কিভাবে কি সেট করব, সমস্ত বিষয়টা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। আমরা পাওয়ার সাপ্লাই কিভাবে লাগাবো, দেখেন একটা মুখ কিন্তু এই দিকে, আমি যদি ক্যাসিংটা দেখি তাহলে ক্যাসিংটা বাহিরের দিকে, তাহলে আমরা কি করব, এই যে বাহিরের যে অপশনটা এটাকে, এই যে আমাদের যে ব্র্যান্ডটা এটাকে উপরের দিকে রেখে আমরা জাস্ট এখানে পাওয়ার সাপ্লাইটাকে সুন্দরভাবে লাগাই দিব, ঠিক আছে। এই যে লাগাই দিলাম। এখন আমি আমাকে কি করতে হবে, এই যে পিছনে নাট কানেক্ট করতে হবে, এই যে পিছনে নাট। এখন আপনার কাজ হচ্ছে পিছনে নাটটা লাগানো। এখন একটা জিনিস মনে রাখবেন যে পাওয়ার সাপ্লাইয়ের নাট এবং হার্ড ডিস্কের নাট হয়ে থাকে মোটা বা এই ধরনের বড় নাট। এই যে এখানে দেখেন, এখানে এই মোটা নাটগুলো, আপনি ছোট নাটগুলো কিন্তু এখানে লাগাবেন না, ঠিক আছে। আর আমার চ্যানেলে আলাদা করে ভিডিও দেওয়া আছে, আপনি দেখে নেবেন, আর এইটা থেকে আপনি একটা পূর্ণাঙ্গ ধারণা নেবেন। তা আমি সুন্দরভাবে এখানে নাটগুলো লাগাই নিচ্ছি। তো পাওয়ার সাপ্লাই নাট লাগানো শেষ। এখন এটা আপনি মাদারবোর্ডের সাথে পাবেন। এই অপশনটাকে আপনি সুন্দরভাবে লাগাই দিবেন এখানে, এই যে এখানে যে অপশনটা থাকে এটাকে আপনি দেখে জাস্ট এখানে একটা চাপ দিবেন, এই সাইডে চাপ দিলে আপনার এটা কিন্তু দেখেন লেগে যাবে। হ্যাঁ, তো এখন এই যে দেখেন এখানে আপনি পাওয়ার সাপ্লাই যে কেবলটা এটাকে এরকম ভাবে আলাদা করে রাখবেন। এরপরে হচ্ছে দেখবেন পিসির সাথে কেবল থাকে, এই যে পিসির সাথে আপনি এতগুলো কেবল পাবেন। পিসির সাথে কি কি কেবল পাবেন দেখেন, পিসির সাথে আপনি পাবেন এখানে ইউএসবি কেবল, মাদারবোর্ডে ওই যে দেখাইছি যেখানে ইউএসবি লাগাতে হবে। এবার আপনি দেখেন এই যে ইউএসবি পাইছেন, অডিও পাইছেন, এখানে দেখেন অডিও, তাহলে মাদারবোর্ডের সাথেই আছে ইউএসবি, মাদারবোর্ডের সাথেই অডিও। আর এখানে হচ্ছে এটা হচ্ছে ফ্রন্ট প্যানেল। ফ্রন্ট প্যানেলের ভিতরে আমি আপনাদেরকে বিষয়টা বোঝাই, একটু একটু খেয়াল করেন, এটা একটু ভালোভাবে মন দিয়ে দেখবেন। সেটা হচ্ছে দেখেন পাওয়ার, এখানে দেখেন পাওয়ার এস ডাব্লিউ অর্থাৎ পাওয়ার সুইচ। এই পাওয়ার সুইচের সাথে পাওয়ার রিলেটেড যা কিছু আছে সব কিছু যাবে। যেমন এখানে আছে কি দেখেন, এখানে আমি যদি একটু দেখাই ভালো করে দেখেন, power L E D minus, power L E D plus, প্রথমে মাইনাস তারপরে প্লাস। তার মানে পাওয়ারের সাথে আমরা কি কি পাচ্ছি, পাওয়ারের সাথে পাচ্ছি হচ্ছে আমরা power switch, power L E D minus, power L E D plus, অর্থাৎ পাওয়ারের যে সাইডে যাবে সেটা সেখানে এখানে সবকিছু যাবে। এবার পাওয়ারের অপোজিট সাইডে অর্থাৎ পাওয়ারের সাথে অপোজিট সাইডে যায় হচ্ছে রিস্টার্ট সুইচ, এই যে এখানে রিস্টার্ট সুইচ, এই রিস্টার্টের সুইচের পাশে যাবে হচ্ছে হার্ড ডিস্ক এলইডি, ঠিক আছে, হার্ড ডিস্ক এলইডি, এই যে হার্ড ডিস্ক এলইডি। তো এখন এই এইভাবে কিন্তু যায়। তাহলে প্রথমে আমরা যাবো পাওয়ার, পাওয়ারের অপোজিট সাইডে রিস্টার্ট, রিস্টার্টের পাশে হার্ড ডিস্ক এলইডি, আর পাওয়ারের সাথে যে কটা যায় সে কটা তো যাচ্ছেই। তো চলুন আমরা প্র্যাকটিক্যালে কাজ দেখি, তাহলে বুঝে যাবো ভালোভাবে। এইবার আপনি মাদারবোর্ডটা কিভাবে বসাবেন এটা একটু খেয়াল করেন যে মাদারবোর্ডটা বসানোর জন্য আপনি হচ্ছে যদি এখানে আপনার এমন হিটসিং থাকে এটা ধরবেন, অথবা আপনি ফ্যানটা ধরবেন। ধরার পরে এটাকে আপনি মাদারবোর্ডে এভাবে কাট করে নিয়ে আপনি এই যে নাটের সাথে মিলাই দিবেন। ও আরেকটা কথা, সেটা হচ্ছে এই যে মাদারবোর্ডের আকৃতি অনুযায়ী আপনার এখানে নাট লাগাতে হবে। অনেক পিসিতে লাগানো থাকে ক্যাসিংয়ে, অনেক ক্যাসিংয়ে লাগানো থাকে না। তো এই নাটগুলো আশা করি আপনারা জাস্ট সিম্পল, এটা এই যে দেখেন এরকম ঘোড়াই খোলা থাকে, আপনি জাস্ট একটু ভরে একটু ঘোরাই ঘোরাই নিবেন তাহলেই হবে। যদি আপনার মাদারবোর্ডের আকৃতিটা বড় হয় তাহলে এখানে না লাগাই এই পোর্টে লাগাবেন, এরকম অপশন দেওয়া আছে, এটা দেখলেই বুঝতে পারবেন আপনি। তো এখন আপনি এটাকে ধরবেন, ধরে আপনি এই যে এটাকে এই পয়েন্টের সাথে পয়েন্ট মিলাই দিবেন। যেমন হচ্ছে এই যে এখানে এই যে দেখেন আমি কিন্তু এটাকে একটু প্রেস করতেছি, ব্যাস হয়ে গেছে। এখন দেখেন আমার নাটের সাথে নাটগুলা কিন্তু মিলে গেছে। হ্যাঁ, আরেকটা ব্যাপার আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন, দেখেন এখানে কিন্তু দুইটা নাট, দুইটা নাট একই রকম দেখতে, আপনাদের কখনো কখনো সাদা একই রকম থাকবে, কিন্তু একটা জিনিস দেখেন একটা মাথা হচ্ছে পাতলা, একটা মাথা হচ্ছে অনেক মোটা। তো মাথা যেটা মোটা মনে রাখবেন এটা হচ্ছে কখনো মাদারবোর্ডে দিবেন না, এটা আপনারা দিবেন হচ্ছে হার্ড ডিস্কের সাথে দিবেন। এসএসডিতেও কিন্তু এরকম পাতলা নাট যায়, আপনারা এসএসডি লাগালে পাতলা, হার্ড ডিস্ক লাগালে এরকম মোটা নাট দিবেন। তো মাদারবোর্ডে সবসময় এরকম পাতলা নাট দিবেন, এটা খেয়াল করবেন, ভালোভাবে দেখে নেবেন। হ্যাঁ, তো ভালোভাবে দেখে নিয়ে তারপরে কিন্তু কাজ করবেন। তো এখন যদিও এটা স্কিপ করলে হতো, তারপরে আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এখন আপনি কি করবেন, মাদারবোর্ডে ফার্স্টে আপনি হচ্ছে এই কোনায় লাগাবেন। হ্যাঁ, এই কোনায় নাটটা লাগাই নেবেন। নাট লাগানো শেষ। এখন অনেক মাদারবোর্ডে, আমার মাদারবোর্ডে তো প্লাস্টিক দেওয়া আছে এখানে, তো এর সাথে বসে গেছে। আপনি এই কোনা এই কোনা অথবা এই কোনা এই কোনা এইভাবে ম্যাচ করবেন। তো আমি হচ্ছে জাস্ট সহজে মাদারবোর্ডের নাটগুলো লাগাই নিচ্ছি, হয়ে গেল। এখন আমরা হচ্ছে এখানে মাদারবোর্ডের নাটগুলো লাগিয়ে নিলাম। এখন আসেন যে আমাদের কিন্তু পিসিতে মাদারবোর্ড ইনস্টল করা শেষ, কুলিং ফ্যান সবকিছু ইনস্টল করা শেষ। এখন আপনি পাওয়ার সাপ্লাইয়ের সাথে কিভাবে ইনস্টল করবেন দেখেন, এই যে এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই চব্বিশ পিন, এটা হচ্ছে চব্বিশ পিন। তাহলে আপনি যদি একটু মাদারবোর্ডের ভিতরে দেখেন কোথায় অপশনটা আছে, দেখেন একটা এটা একটা এটা, আপনার এখানেও থাকতে পারে, এই সাইডেও থাকতে পারে। একটা অপশন দেখেন এই অপশনটা, ঠিক আছে, এইটা। আরেক এখন আপনি দেখেন এখানে লম্বা লম্বা আছে, তাহলে আপনি গোল খুঁজবেন, অর্থাৎ একটা আরেকটার বিপরীত খুঁজবেন আপনি সবসময়। যেমন দেখেন এখানে তো এটা লাগাইতে পারবো না, তাহলে এখানে লাগাবো। এখন কথা হচ্ছে ভাই আমি কি এই সাইডে লাগাবো না এই সাইডে লাগাবো? দেখেন কিছু মাদারবোর্ডের যে পয়েন্টটা, যেমন এখানে দেখেন পয়েন্টটা বোঝা যাচ্ছে যে এখানে মানে একটা এক্সট্রা অপশন থাকবে, এটা দেখেন প্লেন, বাট এইটা কিন্তু একটা এক্সট্রা অপশন দেখা যাচ্ছে। তো আপনি কি করবেন, যে মাদারবোর্ডে দেখবেন যে মানে একটা পয়েন্ট আলাদা একটা এক্সট্রা পয়েন্ট এই সাইডে, তাহলে আপনি বুঝবেন যে এটাকে আপনার এই সাইডে লাগাতে হবে। আর এইটা যেহেতু বোঝা যাচ্ছে যে এখানে, তাহলে আমি কি করলাম, এই কেবলটাকে ধরে এখানে হচ্ছে আপনি বসাবেন অ্যান্ড একটা প্রেস করবেন, চাপ, ব্যাস হয়ে গেছে। ঠিক আছে, হালকা একটু টান দিয়ে দেখবেন ঠিক আছে কিনা, দেখেন এটা ঠিক আছে। এখন আমি এখন আপনি এখানে যদি একটু দেখেন, এইখানে অপশনটা খেয়াল করেন, এখানে ফোর পিন দেওয়া আছে। হ্যাঁ, আপনার মাদারবোর্ড বা আপনার পিসি যদি নিউ হয়ে থাকে তাহলে দেখবেন এখানে সিক্স পিন অথবা এইট পিন কানেক্টর দেওয়া থাকে। তো যেটা থাকে আপনি সেটা লাগাবেন। যেমন আমার আছে ফোর পিন, তাহলে হচ্ছে আমি এটাকে, আপনি একটু কেবল ম্যানেজমেন্ট সুন্দর করবেন, আপনি এটাকে একটু এই সাইড থেকে ঘোরায় নিয়ে আসে আপনি হচ্ছে এটাকে সুন্দরভাবে এখানে বসাই দিবেন। আপনি চাইলে তারটাকে আরেকটু ছোট করতে পারেন, তাহলে দেখতে আরেকটু সুন্দর লাগবে। তা আমি এটাকে হচ্ছে এইভাবেই রাখলাম। এখন জাস্ট আপনাদের দেখানোর জন্য, হ্যাঁ, কেবল ম্যানেজমেন্টটা হচ্ছে একটু সময় নিয়ে করতে হবে। এই যে হয়ে গেল। এখন তাহলে আমার বাকি থাকলো কি, আমার এখানে কেবলগুলো কিন্তু লাগানো হয়ে গেছে। এখন আপনি পিসিতে আপনি হার্ড ডিস্ক অথবা এসএসডি লাগাবেন, দুইটাই সেম। আমার কাছে এখন হার্ড ডিস্ক আছে, আমি হার্ড ডিস্ক লাগাচ্ছি। তো হার্ড ডিস্ক লাগানোর জন্য আপনি একটা জিনিস দেখবেন, এই যে হার্ড ডিস্কের যে এই পয়েন্টটা না, এই পয়েন্টটাতে থাকবে এরকম উপরের দিকে। আর এই যে আপনি যদি এইভাবে লাগান, এটা দেখেন উল্টো হবে। হ্যাঁ, উল্টা আপনি লাগাইতে পারেন, কোনো সমস্যা নেই, বাট আপনি ট্রাই করবেন এটা যেন এইভাবে থাকে, এই পয়েন্টটা এইভাবে থাকে। তো এখন আমি হচ্ছে এটাকে ধরে এটাকে ধরে আমি হচ্ছে এই এইটার ভিতরে বসাই দিচ্ছি, ঠিক আছে। এই যে বসাই দিলাম। এখন দেখবেন দুইটা পয়েন্ট যেন আপনার বের হয়, যে এখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট। আপনি যদি এটাকে মনে করেন এই সাইডেও নিয়ে আসেন, এরকম অনেক সময় দেখা যায় যে এইটা এবং এইটা, ঠিক আছে। আর আমি যদি ভিতরের দিকে নিই, দেখেন তাও কিন্তু একটা পয়েন্ট একটা পয়েন্ট, আমি দুইটা বের করে নিলাম। এখন আমি নাটটা লাগাবো। তা আপনাদেরকে বলছিলাম যে দেখেন হার্ড ডিস্কের নাট কিন্তু মোটা হয়। হুম, তো মোটা বলতে ওই যে একটা কালো নাট আপনাদেরকে দেখাইছিলাম, মোটা যে নাটটা, এই যে যেমন এই যে দেখেন, এই যে এই যে এইটা, হ্যাঁ, এই নাটটা আপনি লাগাবেন। তো এখন নাট নাট আপনি হচ্ছে সুন্দরভাবে লাগাই দিবেন, এটাকে আগে বসাই নেবেন, তারপরে হচ্ছে আপনি এখানে জাস্ট নাটটা লাগাই দেন। এই যে আমাদের নাটটা কিন্তু এখানে লাগানো হয়ে গেল। এখন আমি একটা লাগাচ্ছি আপাতত, আপনারা এখানে আরেকটা লাগাই নিয়েন। আমি জাস্ট আপনাদেরকে সমস্ত কিছু অপশনটা বোঝানোর ট্রাই করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। আর আপনারা জানেন এখন অনেক গরম, প্রচুর পরিমাণে ঘেমে যাচ্ছি, তাও আপনারা যাতে উপকৃত হন তার জন্যই ভিডিওটা করতেছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবেন এবং কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আমরা আগেই কিন্তু মাদারবোর্ডটা দেখে নিয়েছিলাম কোথায় কি অপশনগুলো আছে, তারপরেও আপনারা এখন একটু ভালোভাবে দেখেন যে আপনি এখানে কিন্তু আমাদের এখন থাকলো কি হার্ড ডিস্কের সাথে লাগাতে হবে। এখন একটা জিনিস দেখেন যে হার্ড ডিস্ক হোক আর এসএসডি হোক, আপনার এখানে যে পোর্টগুলো আছে এটাকে বলা হয় সাটা পোর্ট। কি পোর্ট বলা হয়? সাটা পোর্ট। তো এই সাটা পোর্টে আপনার একটা সাটা কেবল যাবে, কেবল থেকে একটা যাবে হার্ড ডিস্কের সাথে, ঠিক আছে। আর এখান থেকে একটা আসবে হচ্ছে পাওয়ার সাটা কেবল, অর্থাৎ যেখানে আপনি পাওয়ারটা দিতে পারবেন, পাওয়ার কিন্তু এই পাওয়ার সাপ্লাই থেকে আসবে, ঠিক আছে। তো আমি হচ্ছে এই যে পাওয়ার, এখান থেকে আমি হচ্ছে পাওয়ার যে ইয়াটা, পাওয়ার যে সাটাটা এখানে আমি হার্ড ডিস্কে কানেক্ট করে দিলাম। তো এখন আমি এখানে হার্ড ডিস্কে কানেক্ট করে দিলাম। তাহলে আমাদের এখন প্রয়োজন হচ্ছে সাটা কেবল।
এটা হচ্ছে ছাটা কেবল। আপনারা জানেন যে হচ্ছে আমি যেহেতু আপনাদের পুরাতন রানিং পিসি খুলে দেখাচ্ছি, তো যার কারণে কিন্তু হচ্ছে পুরাতন কেবলটাই দিয়েই আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন দেখেন এই যে ছাটা কেবল আপনি কোথায় লাগাবেন, এখানে চারটা পোর্ট আছে। এখন অনেকে কোশ্চেন করে যে ভাই আমি কোন পোর্টে লাগাবো? ভাই এই চারটা পোর্টে যে কোনো জায়গায় আপনি লাগালেই পারেন, হ্যাঁ। তবে চেষ্টা করবেন যে হচ্ছে যে যে কোনো জায়গা ভাই, এটার মানে আসলে নিয়ম নাই যে এটাতেই লাগাতে হবে। এই যে লাগাই দিলাম, এখন আপনি কি করবেন, এখন আপনার যে কেবলটা এটাকে হচ্ছে জাস্ট এটার সাথে কানেক্ট করে দিবেন। দেখেন সহজ। এখন কোন পার্টে লাগাবেন, দেখেন আমি যদি এইভাবে উল্টা লাগাই এটা তো কানেক্ট হবে না। তাহলে আমি যদি এখন হচ্ছে এটাকে একটু এইভাবে ধরে লাগাই তাহলে কিন্তু আমার এটা কানেক্ট হয়ে যাবে। এই যে দেখেন এই যে এইভাবে এটা কিন্তু লেগে গেল। যেভাবে এক এক কথায় লাগে, এক পাশ না হলে আরেক পাশে লাগবে। তো দেখেন আমার কিন্তু এখানে হার্ড ডিস্কের কানেক্ট দেওয়া শেষ। আমি পাওয়ার সাপ্লাই থেকেই কিন্তু এগুলো দিছি। তো দেখেন আমার কিন্তু আর কোথাও কোনো জিনিস বাকি নাই, মানে আমি যে পাওয়ার সাপ্লাই থেকে পাওয়ার দিব পাওয়ারগুলো বাকি নাই। তাহলে বাকি থাকলো কি, বাকি থাকলে এবার এই ক্যাসিং এর সাথে আমার যে অপশনগুলো থাকে, ক্যাসিং এর সাথে, যেমন ক্যাসিং এর সাথে এই যে যে কেবলগুলো থাকে, তো আমি আগেও বলতেছি যে কেবল ম্যানেজমেন্ট কিন্তু আমি এখন করতেছি না, এখন জাস্ট আপনাদেরকে র্যান্ডম কাজ দেখাচ্ছি, ঠিক আছে। কেবল ম্যানেজমেন্ট করলে পিসিটা দেখতে আরো ক্লিন এবং অনেক সুন্দর লাগবে, ঠিক আছে। তো এখন আসেন যে আমি হচ্ছে এটাকে কিভাবে কি করব এটা আপনাদেরকে দেখাই। তো আমি এখানে খেয়াল করেন এটা হচ্ছে অডিও, তাহলে অডিওটা আমার কোথায় ছিল, এখানে একটু ফোকাস, এখানে দেখেন এটা হচ্ছে অডিও। তাহলে অডিওটা কিভাবে লাগবেন আর বুঝবেন কিভাবে যে ভাই কোন কেবল কোনটা। আপনি যদি একটু খেয়াল করেন দেখেন এখানে মাঝখানের এই পোর্টটা কাটা, আপনি যদি এখানে দেখেন মাঝখানের এই পোর্টটা কিন্তু কাটা, তার মানে কি আপনাকে এটাকে এইভাবে লাগাইতে হবে। এখন তার থেকেও সহজ বুদ্ধি হচ্ছে আপনি দেখেন মনে করেন এইভাবে দিচ্ছেন, এটা লাগ এই যে লেগে গেছে। যদি মনে করেন আপনি উল্টা দিতেন, এটাকে এইভাবে উল্টা দিতেন, এটা তো হতো না, আপনাকে কি এইভাবেই দিতে হতো, এক পাশ না হলে আরেক পাশ দিবেন। তাহলে দেখেন অডিও লাগানো শেষ। এখন আপনি কি লাগাবেন, ইউএসবি না, আপনি আগে পরে ফেক না লাগাতে পারেন। তাহলে অডিওর পরে ইউএসবি। এখন দেখেন ইউএসবি ওয়ান ইউএসবি টু কোথায় লাগাবেন, ট্রাই করবেন যে ইউএসবি ওয়ানে লাগানো। কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় আপনি ইউএসবি টুতে লাগালে আপনার দেখা যাচ্ছে সামনের পোর্টগুলোতে কাজ করতেছে না, তো সেই ক্ষেত্রে আপনাদের ওয়ানে লাগালে দেখা যায় ভালোভাবে কাজ করে। আবার অনেক সময় যেটা হয় ওয়ানে লাগাইছেন সামনের পোর্ট কাজ করতেছে না, সেক্ষেত্রে টুতে লাগাবেন। অর্থাৎ আপনি এটা একটু দেখে নেবেন। তো এই যে আমাদের ইউএসবি এটাও সেম, দেখেন একটা একটা পয়েন্ট কিন্তু এখান থেকে কাটা। তো আমরা যদি দেখি এই পাশে একটা পয়েন্ট কিন্তু কাটা, তো তার মানে আমি বুঝে গেলাম যে আমার এটা এইভাবে এই ইউএসবি লেখাটা এইভাবে লাগাইতে হবে। তো এই যে দেখেন আমি কিন্তু এটা ইউএসবিটা লাগাই ফেলছি, তার মানে দেখেন অলমোস্ট আমার কানেক্ট করা শেষ। এখন আমার বাকি থাকলো হচ্ছে ফ্রন্ট প্যানেল কানেক্ট করা। তো ফ্রন্ট ফ্রন্ট প্যানেলের উপরে আমার কিন্তু একটা স্পেশাল ভিডিও আছে, সেটা আপনি দেখে নেবেন, দেখে নিলে আপনি পারবেন। এই যে দেখেন এখানে ফ্রন্ট প্যানেল, তো আমি কিন্তু এখন দেখেই বুঝতেছি কোনটা পাওয়ার, ঠিক আছে। তো তারপরেও আপনি যদি মনে করেন যে না বুঝেন যে হচ্ছে আমার পাওয়ার কোনটা, তাহলে আপনি কি করবেন, আপনি হচ্ছে স্ক্রুড্রাইভারটা কোথায় দেখে, এই যে আপনি কি করবেন পাওয়ার পাওয়ারটা কানেক্ট দিবেন। আমি একটু প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই দিই।
তো আপনারা দেখেন আমি কিন্তু এখানে হচ্ছে পাওয়ার কেবলটা লাগাইছি এবং আমরা যেহেতু ফ্রন্ট প্যানেল কানেক্ট করবো, আমাদের পাওয়ার শুধুমাত্র এই যে এখানে শুধুমাত্র বুঝতে হবে যে আমাদের পাওয়ার সুইচটা কোনটা। এটা যদি বুঝতে পারি তাহলে আমাদের বাকিগুলা কিন্তু অটো পারবো। এখন দেখেন আমি যদি এখানে প্রেস করি, আমার ফ্যানের দিকে তাকান, কোনো কিন্তু ঘুরতেছে না। আমি যদি এখানে প্রেস করি ঘুরতেছে না, আমি যদি এই সাইডেও প্রেস করি ঘুরতেছে না। বাট ফোকাস এই দুইটা, এই দুইটাতে যখনই প্রেস করব, এই দুইটাতে যখনই আমি একটা পয়েন্টে দিব, দেখেন আমার ফ্যানটা কিন্তু ঘুরে গেছে। তার মানে আমি বুঝে গেছি যে এইটা হচ্ছে এই দুইটা, এই দুইটা হচ্ছে আমার পাওয়ার সুইচ। তাহলে পাওয়ার সুইচের অপোজিট সাইডে থাকবে রিস্টার্ট সুইচ, রিস্টার্টের পাশে হার্ড ডিস্ক, আর এখানে পাওয়ারের প্রথমে মাইনাস দিবেন, তারপরে দিবেন হচ্ছে প্লাস, ঠিক আছে? তো চলো এবার হচ্ছে আমরা সেট করে ফেলি। তো আমরা যেহেতু বুঝে গেছি যে আমাদের পাওয়ার সুইচটা হচ্ছে ওইটা, তো সহজে আমি বোঝানোর চেষ্টা করতেছি, আমি কিন্তু এত জটিল করতেছি না। তাহলে এখন পাওয়ার সুইচটা আপনি লাগাই দেন। এখন কথা হচ্ছে ভাই আমি কি এই যে পাওয়ার সুইচ যেটা আমি দেখতে পাচ্ছি এটাকে আমি এরকম দেখা যাবে লেখাটা নাকি এরকম ভাবে? ভাই যেভাবে খুশি আপনি সেভাবে লাগান, লাগাইলেই হলো। এই যে আপনি হচ্ছে এটাকে এইভাবে লাগান। এখন আমার মনে হচ্ছে যে এটা এই সাইডে ঢেকে যাচ্ছে, তো আমি একটা কাজ করতে পারি, আমি জানি পাওয়ারের অপোজিট সাইডে থাকে হচ্ছে রিস্টার্ট সুইচ, তাহলে হচ্ছে আমি রিস্টার্টটাকে এই সাইডে দিয়ে দিলাম, এই যে এখানে দিলাম হচ্ছে রিস্টার্ট, একটা পোর্ট বাদ দিয়ে কিন্তু, কারণ পাওয়ারের সাথে এটা, আর রিস্টার্টের সাইজে কে থাকে, হার্ড ডিস্ক থাকে, তাহলে হার্ড ডিস্কটা আমি হার্ড ডিস্ক এলইডিটা দিয়ে দিলাম। ভাই দেখেন এই রিস্ট হার্ড ডিস্ক এলইডি দিলেও চলে, না দিলেও চলে, প্লাস মাইনাস দিলেও চলে, না দিলেও চলে, আপনি শুধু পাওয়ার সুইচ লাগালেও পিসি চালাতে পারবেন। যদি রিস্টার্ট চান তাহলে রিস্টার্টটা দিবেন, দিয়ে নেবেন সবগুলো। আমি জাস্ট বলতেছি, অনেকে বলে যে কাজ করে না, আসলে এগুলো ভুল কথা। আপনি দেখলেন তো যে আমি শুধুমাত্র পাওয়ার সুইচে চাপ দিয়ে পিসিটা অন করছি, ঠিক আছে? এখন আপনি পাওয়ার সুইচটা আমরা এই দুইটা, তাহলে এই দুইটাতে আপনি পাওয়ার সুইচটা লাগাই দিবেন এখান থেকে, এই যে লাগাই দিলেন। এখন আমার বাকি থাকলো কি, বাকি থাকলো হচ্ছে পাওয়ারের যে বাকি বাকি যে বাকি যে দুইটা, ঠিক আছে? এই যে এখানে এখানে যে বাকি যে দুইটা, তাহলে প্রথমে আমি কি বলছিলাম, প্রথমে দিবেন হচ্ছে প্রথমে দিবেন মাইনাস, তারপরে দিবেন হচ্ছে প্লাস। তাহলে আপনি মাইনাসটা লাগাই দেন, এই যে এখানে মাইনাসটা লাগানো শেষ। এখন আমরা লাগাবো কি, এখন আমরা লাগাবো হচ্ছে প্লাস। তাহলে এই যে এখানে এই যে এইভাবে করে আমি প্লাসটা লাগাই দিলাম, দেখেন অলমোস্ট সব কিছু কিন্তু আমাদের কমপ্লিট। এবার এবার হচ্ছে আপনি কি করবেন, আপনি পিসিটাকে দেখবেন যে আপনার পিসিটা ডিসপ্লে আসতেছে কিনা, চলতেছে কিনা, ঠিক আছে, এটা আপনি দেখবেন। তো এরপরে আপনি ক্যাসিং এর ঢাকনাটা লাগাই দিলেই কিন্তু হয়ে যাবে। এই ছিল দেখেন আপনার হার্ডওয়্যারের উপরে টোটাল একদম কমপ্লিট ভিডিও। ভিডিওটা করতে আমার কিন্তু অনেকটাই কষ্ট হয়েছে, তো আপনাদের থেকে আমি আশা করব যে এই ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগছে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।